পাকিস্তানেও প্রধান বিচারপতি হয়েছেন আসিম মুনিরের একজন ক্রিয়ানক। অর্থাৎ পাকিস্তানের বয়স ৭৫ বছর হলেও এই দেশটিতে বিচার ব্যবস্থা সবসময় স্বাধীনভাবে কাজ করেছে। এবং বিচারপতি ইফতেখার চৌধুরী আমরা দেখেছি নওয়াজ শরীফকে তার চেয়ার থেকে সরিয়ে দিয়েছিল এক রায়ের মাধ্যমে। আমরা দেখেছি ইমরান খানকেও এক রায়ের রায় না, বিচারপতিদের অনাস্থায় যখন মানে পার্লামেন্টে অনাস্থা তুলল, ইমরান খান যখন সেখানে পার্লামেন্ট ভেঙে দিয়ে নির্বাচনের ঘোষণা দিল, মধ্যরাতে আদালত খুলে বসেছিল। এরপর আমরা দেখলাম পাকিস্তানে ইমরান খানের পতন ঘটেছে। তো আমরা বরাবরই পাকিস্তানের বিচার বিভাগকে খুব স্ট্রং দেখেছি, কিন্তু এবার যেটা দেখছি আসিম মুনির পূর্বের সকল সেনাবাহিনীকে টেক্কা দিয়ে আরো বেশি অ্যাগ্রেসিভ ইমরানের বিরুদ্ধে এবং পুরো পাকিস্তানটাকে এখন সেনা শাসনে ফিরিয়ে এনেছে। মূলত একজন ঠুটু জগন্নাথ, একজন কি বলবো পাপেট প্রধানমন্ত্রী শাহবাজকে বসিয়ে পুরো কল কাঠি নাড়ছেন মিস্টার আসিম মুনির। আজকে ইমরান খান আডিয়ালা জেলে তার সাথে যারা দেখা করতে গেছেন বলছেন পাকিস্তানে চলছে আসিম ল, আসিম ল। পাকিস্তানে কোনো আইন নেই, এখন আসিম মানে আসিম মুনিরের ল চলছে। কোনো সংবিধান, কোনো বিচার ব্যবস্থা নেই, এখন আসিম ল চলছে পাকিস্তানে। কে বলছেন? ইমরান খান। তো এই মুহূর্তে ইমরান খানকে আটকাতে, ফাঁসাতে তোশাখানা 2 মামলা তৈরি করা হয়েছে এবং আডিয়ালা জেলে আজকে ইমরানকে এই ব্যাপারে আবার নতুন করে ফাঁসানোর ধান্দা শুরু হয়েছে। ইমরান খানের জায়গাটি পুরো বেগম খালেদা জিয়ার জায়গায় আটকে গেছে। তুমুল জনপ্রিয় বাংলাদেশে বেগম খালেদা জিয়া নির্বাচন হলে এককভাবে ক্ষমতায় বসবেন, কিন্তু তার দল যখন বিরোধী দলে থাকে সবগুলো ইঁদুরের গর্তে পলায়। পুলিশ বাঁশি দেওয়ার আগে উঠে পড়ে দৌড় দেয়। দেখবেন সালাউদ্দিন টুকু ভাইকে দেখছি গলাবাজি করতে, গলা ফাটিয়ে ফেলছে বক্তব্য দিয়ে, কিন্তু আওয়ামী লীগের আমলে একটা পুলিশের গাড়ির আওয়াজ পেয়ে উঠে পড়ে দৌড়। সোশ্যাল মিডিয়া দেখেছেন। নয়নকে দেখছি স্লোগান মাস্টার, ওই সময় এত বড় বড় দাড়ি করে বসেছিল জীবন বাঁচাতে। বিএনপি একটি বালুর ট্রাক সরাতে পারেনি। বেগম জিয়াকে যখন জেলে নিয়ে যাওয়া হয় সামনে তার আবার কেউ ছিল না। সব আপনাদের চোখের সামনে গত 15 বছরের দৃশ্য। আজকে কি করছে বিএনপি? ক্ষমতা আসেনি, আসবে। তাই কি শুরু করছে বাংলাদেশে দেখেন। কারণ আওয়ামী লীগ নেই, পুরো মাঠ তাদের এখন এককভাবে তাদের কন্ট্রোলে। বাংলাদেশের প্রত্যেকটি থানা, ডিসি অফিস, এসপি অফিসে এখন তারা অফিস করে বিএনপি, শোনা যাচ্ছে এরকম। তো বিষয়টা হলো বিরোধী দলে থাকা অবস্থায় বিএনপি কিচ্ছু করতে পারেনি, হাসিনাকে কোনো টাফ টাইম দিতে পারেনি।
ইমরান খানের জনপ্রিয়তা আকাশচুম্বী, কিন্তু সেনাবাহিনীর বা আসিম মুনির বা আইএসআইয়ের কারণে ইমরান খানের ডাকে হাজার না লক্ষ মানুষ রাস্তায় নামে, কিন্তু নেতারা বিশেষ ভয়ে শেষ পর্যন্ত টিকে থাকতে পারে না। দেখা যাচ্ছে যে ইমরান খানের ডাকে ডিচক, এটা হলো পাকিস্তানের ডেঞ্জার জোন, রাজনীতির ডেঞ্জার জোন বলা হয় এটাকে ডিচক। কারণ এই ডিচকের আশেপাশেই প্রধানমন্ত্রীর বাসভবন, প্রধান বিচারপতির বাসভবন সব এখানে। তো ইমরান খানের ভক্তরা বা পিটিআই কর্মীরা পুলিশের গুলি, টিয়ার সেল, কাঁদানে গ্যাস উপেক্ষা করে বহু দূর দূরান্ত থেকে, কয়েক হাজার মাইল দূর থেকে তারা বাইকে চেপে, হেঁটে, প্যাডেলে, যে যার মতো করে এসছে ডিচকে। ডিচকে আসার পর যিনি নেতৃত্ব দিবেন, আইএসআই থ্রেট দিছে, উনি নাই, উনি পালায় চলে গেছে। এরপর রাতের অন্ধকারে রাত বাতি নিভিয়ে হেফাজতের মতো তাদের উপর গুলি চালায় পাকিস্তানের ইন্টেলিজেন্স, প্রচুর পিটিআই কে হত্যা করে। তো ইমরান খান বুঝতে পেরেছেন তার জনগণ তার ডাকে বারবারই নামে, নেতারা বিএনপির মতো পালিয়ে যায়। তাই এবার ইমরান খানের দুই ছেলে আমেরিকাতে আসছেন। তিনি মার্কিন বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্কের সাথে, মানে ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ থিঙ্ক ট্যাঙ্কদের সাথে বসছেন। বলা হচ্ছে তিনি ডোনাল্ড ট্রাম্পের সাথে ইমরান খানের দুই ছেলে সাক্ষাতের চেষ্টা করছেন। শেষ পর্যন্ত সেখান থেকে তিনি পাকিস্তানে আসবেন। কখন? যখন পাকিস্তানে একজন খায়রুল হক বসে গেছেন প্রধান বিচারপতি মিস্টার আফ্রিদি। তো এই ব্যক্তি মানে পাকিস্তানে গত দুই দিনে যে রায়গুলো হয়েছে আদালতে, দেখেন বিভিন্ন মামলায় ইমরানের কর্মীরা জেলে আছে আজকে 2 বছর, ইমরান খান 2 বছর, আর তার বিভিন্ন নেতারা আরো বেশি, 2.5 বছর 3 বছর জেলে আছেন। তাদেরকে ফেক মামলায় 5 বছর 10 বছর করে সাজা দিয়ে দিয়েছে। পাকিস্তানের ইতিহাসে এমন ঘটনা কখনো ঘটেনি, কিন্তু এখন ঘটছে। তাই ইমরান খান বলেছেন আসিম ল চলছে পাকিস্তান, এখানে সংবিধান আইন কিচ্ছু নেই, কোনো বিচার ব্যবস্থা এখন আর অটুট নেই পাকিস্তানে। লর মানে আপনি যদি বলেন নিম্ন আদালত, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, যেখানেই বলেন, আসিম মুনির যেভাবে লিখে দিচ্ছেন রায়, যেমন শেখ হাসিনা রায় লিখে দিতেন, ABM Khairul Haque Sinha বাবুরা পড়তেন, মানিক চোরেরা পড়তেন, ঠিক একইভাবে পাকিস্তানে শুরু হলো। এখন পর্যন্ত পাকিস্তানের যেসব বিচারকরা সাহসী পদক্ষেপ নিচ্ছেন, তাদেরকে বিভিন্নভাবে ট্র্যাপে ফেলে একে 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 সরিয়ে ফেলছে। পূর্ণাঙ্গভাবে দখল নিতে পারেনি এখনো। বিভিন্ন পেশোয়ার হাইকোর্ট বলি, লাহোর হাইকোর্ট বলি, ইসলামাবাদ হাইকোর্ট বলি, হাইকোর্টগুলোতে এখন ওই যে মিস্টার আফ্রিদি পাকিস্তানের যিনি চিফ জাস্টিস, তিনি আসিফ মুনিরের সাথে প্ল্যান করে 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 ইমরান বিরোধীদের এখন সেখানে বসাচ্ছেন। তারপরও কিছু দাবাং বিচারপতি আছে, তারা এই আসিফ মুনিরের থ্রেটকে উপেক্ষা করে এখনো রায় দিচ্ছেন।
তো বলা হচ্ছে পাকিস্তান এখন একটা হাই ভোল্টেজ ম্যাচের দিকে যাচ্ছে। 5 তারিখ পুরো জাতিকে ইমরান খান ডেকে মানে রাস্তায় নামতে বলেছেন। ইমরান খানের ছেলেরা এরই মধ্যে হয়তো পাকিস্তানে আসতে পারে। পাশাপাশি ইমরান খান এখন তার নেতাদেরকে হার্ড লাইনে আসতে বলছেন, কিন্তু ওই যে একটি কাহিনী তুমুল জনপ্রিয় হলেও বালুর ট্রাক সরাতে পারে না বিএনপি। তো ইমরান খানের নেতাদের মধ্যে এখন সন্দেহ সৃষ্টি হয়ে গেছে, কারণ তারা সেনাবাহিনীর ভয়ে বড় পদক্ষেপ নিতে পারছে না। এবং খাইবার পাখতুনখোয়ায় ইমরান খানের দল ক্ষমতায় থাকলেও সেটাকেও ঝুলিয়ে রেখেছে সেনাবাহিনী। বিভিন্ন রকম ট্র্যাপে ফেলে আদালত ব্যবহার করে খাইবার পাখতুনখোয়ার চিফ মিনিস্টার আলী আমিন গান্ডাপুরীকে সরিয়ে দেওয়ারও ফাইনাল বা চূড়ান্ত সিদ্ধান্ত সেনাবাহিনীর হাতে। যদি আলী আমিন গান্ডাপুরী সেনাবাহিনীর কোনো কথা না শোনে, পরের দিন দেখবেন তিনি নাই, আদালত রায় দিয়ে দেবে। ফেক মামলায় আদালতে ইমরান খানের বহু মামলা পেন্ডিং আছে, সেগুলো ধরছে না। হঠাৎ করে যেটাই সেনাবাহিনীর স্বার্থে কোনো মামলা নির্বাচন কমিশন বা ইমরান খানের বিরুদ্ধে যেই মামলাগুলো রায় হতে পারে, সেগুলোকে 2 দিন 3 দিনের মধ্যেই আদালতের লিস্টে ফেলে রায় দিয়ে ইমরান খানের নেতাকর্মীদেরকে আরো বড় বড় সাজার মধ্যে ফেলছে। অর্থাৎ এই মুহূর্তে ইমরান খানের দুটো পথ খোলা। পুরো জাতিকে নিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে যেমন বিপ্লব বিদ্রোহ হয়েছে, কোনো অভ্যুত্থান হয়েছে, পাকিস্তানের জনগণকে এখন সেভাবে নেমে আসতে হবে। অর্থাৎ বাংলাদেশ থেকে পাকিস্তানকে এখন যে শিক্ষাটা নিতে হবে সেটি হলো, আর চোখ বন্ধ করে রাখা যাবে না, আর আপোষ করা যাবে না। নাহিদ, আসিফ, সার্জিস, হাসনাতরা যেভাবে বাংলাদেশের পুরো জাতিকে এক প্ল্যাটফর্মে এনে ফ্যাসিস্ট স্বৈরাচারকে পতন ঘটিয়েছে, এবার পাকিস্তান জাতিকে এই সেনা শাসনের বিরুদ্ধে একটা বড় বিপ্লব করতে হবে, নতুবা ইমরান খানের মুক্তি অনিশ্চিত। শুধু তাই নয়, যতদিন ইমরান খান সেনাবাহিনীর সাথে সমঝোতা করবে না, মানে সেনাবাহিনীর শর্ত না মানবে, ইমরান খানের মুক্তি অনিশ্চিত থাকবে, ইমরান খানের নেতাকর্মীদের মুক্তি অনিশ্চিত থাকবে এবং পিটিআইয়ের রাজনীতি ক্রমান্বয়ে শেষের দিকে চলে যাবে। এই মুহূর্তে ইমরান খান চাইছেন বাংলাদেশের মতো একটা বড় গণবিপ্লব। এবিএম খায়রুল হকরা প্রধান বিচারপতির চেয়ার থেকে আজকে আসামির চেয়ারে বসে গেছেন। পাকিস্তানের প্রধান বিচারপতি মিস্টার আফ্রিদি, আপনিও মনে রাখবেন, আপনাকেও সেই চেয়ারে যেতে হবে। ইমরান খান আজকে বলেছেন, আডিয়ালা জেলের যিনি জেল কারাগারের সুপারিনটেন্ডেন্ট, তার উদ্দেশ্য করে বলেছেন, মিস্টার গফুর আঞ্জুম, আমি আপনাকে ক্ষমা করব না।
তিনি বলেছেন ইমরান খান এই সুপারিনটেন্ডেন্টকে, জেলারকে, আমি আপনাকে ক্ষমা করব না এবং আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। ইমরান খানকে তার পরিবার, আইনজীবী কারোর সাথে দেখা করতে দেয়া হচ্ছে না এবং জেলখানার মধ্যে ব্যাপক কষ্ট দেয়া হচ্ছে সাবেক একজন প্রেসিডেন্ট। এবং ইমরান খানের ছেলেরা ইমরান খানের জন্য আন্তর্জাতিক আদালতে মামলা করতে যাচ্ছেন। এখন দেখি ইমরানের দুই ছেলে, পুরো পিটিআই তো ইমরানের জন্য কিছু করতে পারলো না, এবার ইমরানের দুই ছেলে কি সুসংবাদ নিয়ে আসে সেটার অপেক্ষা থাকলাম আমরা। দর্শক, বিদায় নিচ্ছি আজকের মতো। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ।